হ্যালো ইউটিউবার, আমি ওমর ফারুক। আজ আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে নোকিয়া মোবাইল লক হয়ে গেলে সেটা আনলক করবেন। বলে রাখি, নোকিয়া মোবাইলটা হতে হবে জাভা মোবাইল। আমি আজকে জাভা মোবাইল লক হয়ে গেলে আনলক করার সিস্টেমটা শিখিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা, আমি যে মোবাইলটা নিয়েছি এটা হলো হে জাভা মোবাইল, মানে Nokia Java mobile X two. আপনারা জাভা মোবাইল যে কোনো মোবাইল নিয়ে করতে পারবেন। আপনার যা লাগবে আমি আমার ফোল্ডারে ঢুকে আপনাকে দেখাই। একটা ইনফিনিটি বেস্ট এটা লাগবে, আর একটা নোকিয়া কানেক্টিভিটি কেবল ড্রাইভার, মানে এটা আমি কম্পিউটারে ইনস্টলিং দিব, আর ইনফিনিটি বেস্ট এটা ইনস্টলিং দিব। আর ইউএসবি কেবল দিয়ে নোকিয়া মোবাইলটা কানেক্ট দিবেন কম্পিউটারে, কোনো বক্স লাগবে না। হ্যাঁ, একদম ইজিলি ইউএসবি কেবল দিয়ে আপনি কানেক্ট দিবেন। যাই হোক, তো আমি আপনি প্রথমে নোকিয়া কানেক্টিভিটি কেবলটা মানে এই কানেক্টিভিটি কেবল ড্রাইভারটা ইনস্টলিং দিবেন। আমার আগে ইনস্টলিং করা, এই জন্য আসছে যে রিপেয়ার নোকিয়া, আপনার ওটা আসবে না, আপনার ফাংশন আসবে যে ইনস্টলিং ফাংশন। আমি যাই হোক, তারপরে আবার ইনস্টলিং আপনার দেখানোর জন্য ইনস্টলিং দিতেছি। হ্যাঁ, ইনস্টলিং হয়ে গেছে। তারপরে এই যে ইনফিনিটি বেস্ট, আর এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। এই দুটা মানে এই দুটা আপনার যা প্রয়োজন, এই দুটা সফটওয়্যার আমি আমার ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড ডাউনলোড লিংক দিয়ে দেব। ইনফিনিটি বেস্ট এটা ক্লিক করে ইনস্টলিং করবেন। এই যে আমার আগে ইনস্টলিং করা, এই যে আমি করে রাখছি, এই জন্য এই যে বলতেছে রিপ্লেস ইনস্টল, আমার এখন আর দরকার নেই, আপনারা করে নেবেন। হ্যাঁ, যাই হোক, আর এটা বলে রাখি, এটা এই যে এই জায়গায় না নাও পেতে পারেন। হ্যাঁ, এই ক্রিয়েট শর্টকাট লিঙ্ক নাও হতে পারে। এজন্য কি করবেন, আপনি সব লোকাল ডিস্কে যাবেন, আপনার পিসিতেও এই লোকাল ডিস্ক থাকবে, সমস্যা নাই। লোকাল ডিস্কে যাবেন, এই যে ইনফিনিটি বক্স পাবেন, এখান থেকে বেস্ট পাবেন, বেস্ট থেকে ইনফিনিটি বেস্ট, এই যে এখানে বেস্ট, এই দেখেন এই সফটওয়্যারটা, এটা ওপেন করবেন। হ্যাঁ, আচ্ছা আমি আবার দেখাই না হয়, যে লোকাল ডিস্ক, এই যে পিসিতে গেলাম, কম্পিউটারে যাব, তাহলে লোকাল ডিস্ক, এই যে ইনফিনিটি বক্স, এই যে বেস্ট, এই যে সফটওয়্যার, হ্যাঁ এই যে পেয়ে গেছি। এটা ওপেন করলেই হয়। আমি যেমন এখানে শর্টকাট লিঙ্ক করে রাখছি কিছুক্ষণ আগে, আচ্ছা এটা আমি ডিলিট করে দিই, দিয়ে আরেকটা বানাই আপনাকে দেখাই আর কি। এই যে দেখেন, না একটা নেব, হ্যাঁ এতগুলো গেল, এই যে এই যে হ্যাঁ ক্রিয়েট শর্টকাট লিঙ্ক, যে আমি একটা করছি দেখে এটা টু হয়ে গেছে। যাই হোক, আমি এটাই ওপেন করলাম। করার পর আপনি কি করবেন, আপনার মোবাইলটা ইউএসবি কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করবেন। এই যে আমি করতেছি, আপনি হয়তো দেখতেছেন না, কারণ আমার তো এক্সট্রা ক্যামেরা আমি সেট করি নাই, আর আমি নতুন, এগুলা পরে হয়তো ইনশাল্লাহ পরে করব। যাই হোক, দেখেন আমি কানেক্ট দিতেছি নোকিয়া, আমার নোকিয়া মোবাইল, হ্যাঁ ইউএসবি কেবল দিয়ে কানেক্ট দিলাম। হ্যাঁ এই দেখেন আমার নোকিয়া পেয়ে গেল যে phone found series four zero device detected, মানে আমার জাভা মোবাইলটা পেয়ে গেছে। এখন কি করবেন? আচ্ছা, এই কাজটা শুধু করতেছি যে আনলক হয়ে গেলে লক করার, মানে লক হয়ে গেলে আনলক করার জন্য, হ্যাঁ শুধু লকের জন্য। আচ্ছা, আমি পরবর্তী ভিডিওতে ফ্ল্যাশও দেখিয়ে দেবো কিভাবে ফ্ল্যাশ করবেন। হ্যাঁ আচ্ছা, আজকের ভিডিওতে শুধু দেখাই দিতেছি যে লক হয়ে গেলে আনলক করার জন্য, ঠিক আছে। এটা ফুল ফ্যাক্টরি দিলাম, ইউজার ডাটা, এই দুটাই ফুল ফ্যাক্টরি আর ইউজার ডাটা, এই দুটা দিলে দেয়া দুধে দুধে, হ্যাঁ এই যে আপনার মোবাইলটা এখন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেল, আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে মোবাইল আবার অন হবে, কিন্তু মোবাইলে এটা ফাংশন আসবে না, একটা টেস্ট মোড নামে সাদা টেস্ট মোড লেখা উঠবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। যাই হোক, আমার মোবাইলও হইতেছে সেটিং টেস্ট মোড ওয়েট। হ্যাঁ দেখুন আমার মোবাইল হয়ে গেছে, রিসেটিং সিলেক্টেড আইটেম হ্যাঁ হয়ে গেছে, চেক ফোন মোড হয়ে গেছে, নর্মাল ইন নর্মাল মোড হয়ে গেছে, সেটিং টেস্ট মোড ওয়েট হয়ে গেছে, test mode set, setting full factory default set okay, মানে সেটের আগে যা ছিল তাই হয়ে গেছে, set okay, setting user data default set okay, সব কিছু ওকে হয়ে গেছে। আমার টাইম যতক্ষণ লাগছে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, তাও আমার দেখিয়ে দিল, মানে আমার ফুল কাজ কমপ্লিট। হ্যাঁ, আর এইভাবে আপনার ফোনটা লক হয়ে গেলে আনলক করবেন, ঠিক আছে। আর আমি ভাইয়া নতুন, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে ভাইয়া, বিদায়, ভালো থাকবেন।